রুবেল ভাই, বাজারে তো অনেক ধরনের ইলেকট্রিক চুলা দেখি, ইন্ডাকশন এবং ইনফ্রারেড, আবার বিভিন্ন ধরনের চুলার সাথে দেখা যায় যে হাঁড়ি ফ্রি দেয়। তো আপনি কোন ধরনটা দেখাবেন?
ভাই আপনি কি ফ্রি নেবেন না ভালো একটা প্রোডাক্ট নেবেন?
ভালো একটা তো সবাই চায়।
প্রত্যেকটা কাস্টমার আমাদের অনেক পরিচিত, অনেক দীর্ঘ সময় পাঁচ সাত বছর আগের পুরানো কাস্টমারও আমাদের এই ভিডিওগুলো দেখেন।
হুম, অবশ্যই।
অনেকের কনফিউশন থাকে যে ভাই আমরা তো গ্যাসের চুলায় রান্না করি, বর্তমানে গ্যাসের অনেক সংকট, আর সিলিন্ডারের দাম বাইরে যাওয়াতে আমরা গ্যাস দিয়ে রান্নাও করতে পারতেছি না ওরকম ভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো তাদের জন্য সুসংবাদ হচ্ছে ইলেকট্রিক মাল্টিফাংশনাল চুলাও থাকবে, ইন্ডাকশন চুলাও থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং গ্যারান্টি সহকারে। অনেকে তো চুলা পান মফস্বল এলাকায়, কিন্তু গ্যারান্টি থাকে না, শুধু ওয়ারেন্টি দেয়। এই চুলার ভিতর গ্যারান্টিও পাবেন, ওয়ারেন্টিও পাবেন, এবং কি এর পাশাপাশি কোন চুলাটা কিনলে ভালো হবে, বিল কম আসবে, আজকে ওইটাই দেখাবো, ঠিক আছে?
হুম। আচ্ছা, আজকে সেটাই দেখাবো। আচ্ছা, এখন এটাতে লোড কিরকম দেওয়া যাবে এগুলাতে?
ভাই আপনার মতো আমার মতো একজন লোক এটার উপর উঠা দাঁড়াইতে পারবো, যদিও এখানে খালি বক্সের উপর রাখা, নাহলে আমি উঠা দাঁড়ায় দেখা দিতাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় হাঁড়ি বিশ জনের খাবার রান্না করবেন একসাথে, বড় হাঁড়ি এটার ভিতরে দিয়ে আপনি রান্না করবেন, নিশ্চিন্তে রান্না হবে। সর্বপ্রথম আমরা দেখাবো মিয়াকো কোম্পানির, মিয়াকো কোম্পানির ইন্ডাকশন, মিয়াকো কোম্পানির ইন্ডাকশন কুকার, এনার্জি সেভিং, অনেক হেভি একটা কুকার।
আচ্ছা ঠিক আছে। মিয়াকো ইন্ডাকশন কুকার। আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সর্বপ্রথম যখন বাজারে আসছিল, এই যে একটু সামনের দিকে আসেন, বাজারে কিন্তু খুব ভাইরাল একটা প্রোডাক্ট ছিল ইনভার্টার সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা। হুম। ইনভার্টার টেকনোলজি সিস্টেম
তো এই যে প্রোডাক্টটা, এটা বাজারে হিউজ পড়ে যায়, কারণ এই প্রোডাক্টটাতে বিদ্যুৎ বিল অনেক কম আসতো।
কম আসতো,
তো অনেকের কথা ছিল ভাই এটা শুধু ইন্ডাকশন, এটার ভিতরে আপনার এই ধরনের ইন্ডাকশন ইন্ডাকশন বেস ছাড়া চলবে না, ঠিক আছে?
ইন্ডাকশন বেস করা যে হাঁড়িগুলো আছে চলবে না।
তো সেক্ষেত্রে আমরা সব ধরনের হাঁড়ি চাই। তো আজকে আমরা সব ধরনের হাঁড়িরও ইনভার্টার কুকার নিয়ে কিন্তু আজকে বাজারে আইছি।
আচ্ছা ঠিক আছে,
মিয়াকো কোম্পানির সব ধরনের হাঁড়ি, এই যে ইনভার্টার, ঠিক আছে?
ইনভার্টার টেকনোলজি সিস্টেম।
এখানে ইন্ডাকশন এই চুলাটা আমরা একটুখানি আপনাকে পাওয়ারটা,
এখন কথা হচ্ছে ভাই যে আমাদের ফ্যামিলিতে যদি পাঁচজন মেম্বার থাকে বা ছয়জন মেম্বার থাকে, এরকম ফ্যামিলিতে রান্না বান্নার জন্য মাসিক বিল কিরকম আসবে?
হ্যাঁ ভাই এগুলো যদি আপনারা এক মাস ব্যবহার করেন টানা, আপনার একটা সিলিন্ডার যারা দেখা যাচ্ছে পাঁচ ছয় জনের ফ্যামিলি কিনেন, আঠারো বিশ দিনে ফুরে যায়, ঠিক আছে? আমি বলবো আপনার এক মাস টানা ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনার মানে আড়াইশো টাকাও বলবো না, তিনশো টাকাও বলবো না, এটা হচ্ছে এক বেলা রান্না করবেন দুইশো টাকা বিল আসবে, তিন বেলা রান্না করবেন ছয়শো টাকা।
একবেলা।
আমাদের কথার সাথে এটা হচ্ছে Sanaf crockeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর আঠেরো, দোকান নম্বর চারশো পাঁচ।
হুম।
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা।
এই আমাদের এই শপটা থেকে যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কথার সাথে কাজের মিল পাবেন। যদি না মিল পান চুলাটা আনবেন, এই যে চেহারাটা দেখতেছেন না, এই চেহারার দিকে ফিক্কা মাইরা ফালাইয়া দিবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা ঠিক আছে, চেহারা বসলাম আমরা।
জি, এ হচ্ছে আপনার ছয়শো টাকা বিল আসবে মিয়াকো কোম্পানির ইন্ডাকশন চুলায়।
আচ্ছা।
এক বছরের ভিতরে যে কয়েলটা আছে, কয়েলের গ্যারান্টি থাকবে এক বছরের, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম।
কি কি করতে পারবেন হটপট, ফ্রাই, পানি গরম, স্যুপ, স্টিম, বারবিকিউ, ঠিক আছে, ওয়ার্মার, মানে সব ধরনের টাইমিং সিস্টেম আছে।
আচ্ছা। হুম, ফ্রাই, ওয়াটার, স্যুপ, স্টিম। আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজ, টাইমিং সিস্টেমও আছে।
ভোল্টেজ অটোমেটিক, যদি আপনার ভোল্ট বাড়ি দেয়, অনেক সময় আমরা বুঝি না যে এই জিনিসটা কি কারণে দিচ্ছে।
হ্যাঁ, হুম
এই যে ভোল্টেজের যে কাজটা, এখানে দেখেন একটা জিনিস, এটার ভিতরে এমন একটা আইসি আছে ওয়ান জিবিটি, এই যে ওয়ান জিবিটি ইনভার্টার, ঠিক আছে।
হুম, ইনভার্টার
এই যে ইনভার্টার দেখছেন, ইনভার্টারের ভিতরে এই যে আইজিবিটি দেওয়ার কারণে আপনার এই জিনিসটা ভোল্টেজ যদি বাড়িও মারে আপনার চুলাটা জ্বলবে না,
ওয়ান জিবিটি। আচ্ছা, ভোল্টেজ আপ ডাউন করলো মানে কয়েলটা নষ্ট হবে না
আপনার আপ ডাউন করতে হবে না। অনেক সময় আমাদের ঠাডা পড়ে রাউটার জ্বলে যায়, টিভি চলে যায়, ফ্রিজ চলে যায়, এই ধরনের ফায়ার করুক, এটা তো তখন অনেক গরম থাকে, কাইটা যাওয়ার চান্স থাকে, এটা কাটবে না।
বিদ্যুৎ চমকালে।
তো এটার প্রাইসটাও আমরা সাথে সাথে বলে দিচ্ছি, এটা বাজার প্রাইস আপনার সাড়ে পাঁচ হাজার টাকা বর্তমানে রানিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সবগুলোর প্রাইস গুলো বলে দেবো। আচ্ছা আচ্ছা,
খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, আমরা ধামাকে একটা রেট দিব। সানাফ কুকারি যেহেতু নতুন, আপনারা যারা নেবেন খুব দ্রুত নেবেন, প্রোডাক্ট স্টকে থাকাকালীন আমরা যেই প্রাইসে নিতে পারি আপনাদেরকে সবচাইতে চেষ্টা করবো কম প্রাইসে দেওয়ার। এটার প্রাইস থাকে মাত্র চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বলবো আপনারা যতজন মানে ভিডিও দেখছেন, যতই বড় বড় অফার দিক না কেন, চার হাজার আটশো, পাঁচ হাজার, চার হাজার পাঁচশো সর্বনিম্ন প্রাইস ছিল বড় বড় অফারে, কিন্তু চার হাজার দুইশো টাকা হচ্ছে নতুন শোরুম উদ্বোধনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো টাকা।
এ গেল একটা আপনার শুধু ইন্ডাকশন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এটা ইন্ডাকশন
তারপর আমরা দেখাবো ইনফ্রারেড, মিয়াকো কোম্পানির ইনফ্রারেড।
ইনফ্রারেড। আচ্ছা আচ্ছা,
এখানে একটুখানি খেয়াল করেন, এটা হচ্ছে ইনভার্টার।
এটাও ইনভার্টার টেকনোলজি সিস্টেম,
ইনভার্টার এটা যে সব হাঁড়ি রান্না হবে কিভাবে আমি তাও একটু দেখাই দিই।
মানে অল মানে মাটির হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবে।
সব এই যে আমি আপনার সামনে দেখেন, এখন তো কোনো হাঁড়ি নাই, এটা জাস্ট একটা চুলো হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি অন করলাম, ফাংশন টিপ দিলাম, দুই হাজার ওয়াট চলে আসছে, দুই হাজার ওয়াট চলে আসছে।
দুই হাজার ওয়াট।
এই যে একটু লাল হবে দেখেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আমরা একটু এটারও গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
এটার গ্যারান্টি থাকবে এক বছরের কোয়েল, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটা তো ছোট, এটাতে কি এরকম লোড এরকম লোড দেওয়া যাবে?
ভাই ছোট মরিচা ঝাল বেশি, এটা রেস্টুরেন্টে ব্যবহার হয়, ঠিক আছে, এটা রেস্টুরেন্টে ব্যবহার হয়, কোনো কাগজ টাগজ কিছু নাই, কোনো কাগজ টাগজ কিচ্ছু নাই।
হুম, রেস্টুরেন্টে ব্যবহার হয়। এই যে দেখেন লাল হয়ে এসে পড়ছে, দেখেন।
আমি জাস্ট এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য একটা কাগজ দিয়ে দিলাম, যদিও মাথার উপরে ফ্যান চলতেছে।
হুম হুম। আচ্ছা, এটা এটা বডিতে শর্ট করবে না তো?
ভাই এই যে আমি ধরছি না, এটার আমি মাথার উপরে নিয়ে রান্না করবো, ঠিক আছে।
হুম, যেহেতু গরম হয়ে যাবে, শর্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে।
এই যে মাথার উপরে নিচ্ছি ভাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা জিনিস আমি দেখে দিই, এটা যখন স্টার্ট হয়েছে, এটা স্টার্ট হওয়ার সাথে সাথে নিচে একটু খেয়াল করেন, একটু নিচে এইখানে খেয়াল করেন কুলিং ফ্যান দেওয়া আছে।
আচ্ছা, এটা কিরকম প্রাইস হবে একটু আমরা বলে দিই আস্তে আস্তে। হুম, কুলিং ফ্যান দেওয়া আছে।
এটা স্ক্যান করার সাথে সাথে এটা সমস্ত বায়ো মানে ডিটেলস চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে টাচ কুকার, এখানে লেখা আছে টাচ কুকার, মিয়াকো কোম্পানির টাচ কুকার, অনেকগুলো ছিল বাটন, এটা হচ্ছে টাচ কুকার।
হুম, touch cooker, touch cooker, okay, লাল হয়ে যাবে।
তো এই যে দেখেন পুরো লাল কিন্তু আগুন হয়ে গেছে।
ওকে, হুম
আর এটার কয়েকটা অপশন আছে, এই যে অপশনগুলো কিভাবে কাজ করাবেন আমি দেখিয়ে দিই। এই যখন আমরা অন মানে অফ আছে, অন করলাম, ফাংশন টিপ দিলাম, দুই হাজার ওয়াট আসছে না, আমি দুই হাজার ওয়াটে ব্যবহার করব না, আমি ওয়াট কমিয়ে দিব।
হুম হুম
এখানে এক হাজার ওয়াটে আমি ব্যবহার করব।
আচ্ছা, প্লাস মাইনাস করতে পারবে, সমস্যা নেই।
ধরেন আমি দুই হাজার ওয়াটে দিছিলাম, দুই হাজার ওয়াটে দিছি ভাত রান্নার সময়, আমার পান যখন ভাতের মাঠটা গরম হয়ে গেছে, বলক আসছে, তখন আমি কমায়া এটার ওয়াট আটশো ওয়াটে দিয়ে আমি রান্না করব।
হুম, আটশো ওয়াট দিয়ে রান্না করতে পারবো।
যখন গরম হয়ে যায় দুই হাজার ওয়াট আর আটশো ওয়াট একই রকম হিট দেওয়া শুরু করে।
আচ্ছা, সর্বনিম্ন কত ওয়াট পর্যন্ত আসবে?
সর্বনিম্ন এখানে আমরা দেখে দিচ্ছি দুইশো ওয়াট।
দুইশো ওয়াট পর্যন্ত দিয়ে রান্না করতে
আর যদি আপনি পাশের অপশনগুলো ব্যবহার করতে চান, অন কইরা আপনি ফাংশনে টিপ দিলে এই যে চেঞ্জ হইতেছে বারবিকিউ, আপনার কোনো টাইম টুম সেট করতে হবে না।
অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আবার টিপ দিলাম, এই যে ফাংশন, এই যে গ্রিলে চলে আসলো, স্যুপে চলে আসলো, এই বাইল বয়েলে চলে আসলো, চলে আসবে, সিলেক্ট করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম, চেঞ্জ, গ্রিলেটে চলে আসলো, স্যুপে চলে আসলো। আচ্ছা আচ্ছা, এভাবে ফাংশনে ক্লিক করলে এই ফাংশনগুলো আমরা সিলেক্ট অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে, মানে কোনটাতে কত ওয়াটের রান্না হবে সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে হাই টেম্পারেচারে।
তো বর্তমানে চলতেছে কিন্তু, বর্তমানে কিন্তু হাই টেম্পারেচারে চলতেছে, এইখানে হাই টেম্পারেচার শো করে দিচ্ছে।
ওকে, ঠিক আছে।
বাচ্চারা অনেক সময় টিপাটিপি করে না, এখানে লক আছে, টিপ দিয়ে ধরে রাখবেন, লক হয়ে গেছে, এই যে লক বাটন উঠে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, লক হয়ে যাবে।
আবার টিপ দিয়ে ধরে রাখবেন, লক ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, হুম
টাইম সেট করতে চান, এই টাইম এখানে টাইম সেট করা যায়, এই দশ মিনিট সেট হয়ে গেছে অটোমেটিক।
হুম হুম,
আমি আবার টাইম অফ করে দিব, এটা অফ করলে টাইম চলে যাবে, অন করলে আবারও ওই টাইম কিন্তু এক ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনার্জি ভোল্ট, এটা টিপ দিলে এখানে দেখেন মাত্র zero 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 point seven unit টানতেছে।
আচ্ছা আচ্ছা
এটা যখন হান্ড্রেড হইব তখন এটা এক ইউনিট হইব, এখন বর্তমানে zero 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 point seven ইউনিটে টানতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনার্জিটা দেখা যাবে যে আমরা কতটুকু বিদ্যুৎ খরচ হলো সেটা আমরা দেখতে পাবো।
ভাই আমরা তো এখানে ইনভার্টার বলছি, ইনভার্টার বলছি যে এটা যে ইনভার্টারের কাজ করবে, আগে তো করে না, এখন কাজ করবে।
হুম
এটা কোম্পানি এখানে ডিটেলস দিয়ে দিচ্ছে, অন করছি, ফাংশন দিচ্ছি, স্টার্ট, অনেক বিল টানতেছে আপনি মনে করতেছেন, কিন্তু যখন এনার্জি ভোল্টেজের ভিতরে দিবেন তখন দেখবেন এই যে zero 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 point seven টানতেছে।
হুম, সেভেন অনলি এইটা এসে দেখেন
এই যে এখন এইটাইছে, মানে ওর যখন দুই হাজার ওয়াট, আমি তো দুই হাজার ওয়াটে ব্যবহার করি, আপনারা কমায়া দিবেন, দেখবেন অনেক কম বিদ্যুৎ বিল।
ব্যবহার করবেন। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস থাকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা সবারই চলবে।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে থাকবে ইনভার্টার নিয়ামা কোম্পানি, এটার প্রাইস থাকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ধামাকা রেট থাকবে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
এটার প্রাইস কত? চার হাজার টাকা। আচ্ছা, ইনফ্রারেড।
এটাও ইনফ্রারেড সব হাড়ি। এটা হচ্ছে যারা অ্যাপেল শেপ নিতে চান, এগুলো হচ্ছে একটু আগের মডেল, এটা হচ্ছে ডিজিটাল মডেল, ঠিক আছে।
হুম,
ডিজিটাল ইনফ্রারেড সব হাড়ি চলবে।
এটাও ইনফ্রারেড চুলা, সব হাড়ির জন্য
এটার ইন্ডাকশনও পাবেন আমাদের কাছে, ইনফ্রারেডও পাবেন, প্রাইস সেম থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা।
দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো টাকা
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা এক বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরে। এরপরে বিগ বস প্রেস্টিজ ব্র্যান্ডের,
এটা হচ্ছে বিগ বস, প্রেস্টিজের বিগ বস ইনভার্টার, ঠিক আছে। এটা অল হাড়ি সব চলবে।
সব ধরনের হাঁড়ি,
এটার প্রাইস থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, এক বছর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
যারা দেশে থেকে দেশের বাহির থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতেছেন, আপনার দেখা গেছে এগুলোর সাথে কুকার প্রয়োজন, আমরা তো আপনাদেরকে দেখাই নাই। এটার পেছনে একটুখানি খেয়াল করেন, হিউজ পরিমাণ মাল্টি ফাংশনাল কুকার একটুখানি পেছনে সেটগুলো রাখা আছে, ঠিক আছে।
হুম হুম, এই যে দেখ,
যাদের প্রয়োজন ওই ধরনের পেছনের সেটগুলো আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওগুলো আমরা খুব খুবই ন্যূনতম প্রাইসে দিব, যেটা আপনার চিন্তার বাহিরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এই প্রোডাক্টগুলো কিনতে গেলে আপনার আসতে হবে Sanaf crockeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর আঠেরো, দোকান নম্বর চারশো পাঁচ নম্বর।
অনলাইনে কিভাবে অর্ডার করবো সেটা বলুন।
স্ক্রিনে দেওয়া তিনটা নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশের সুবিধা আছে। সর্বনিম্ন আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর ঢাকার ভিতরে গ্যাঞ্জাম চলাকালীনও আপনি চাইলে হোম ডেলিভারিতে ঢাকার ভিতরে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আজ এই পর্যন্তই।